Hello student, welcome to our YouTube channel. আমরা ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রির জিওগ্রাফি বিষয় নিয়ে আলোচনা করছি। জিওগ্রাফি এখন এখানে দেখো, তোমাদের ক্লাস টুয়েলভের জিওগ্রাফিতে মোট ইউনিটের সংখ্যা আছে তিনটি, এক, দুই, তিন। প্রথম ইউনিটে রয়েছে পাঁচটা অধ্যায়, আর দুই নম্বর ইউনিটে রয়েছে দুটো অধ্যায়, এক, দুটো অধ্যায়। তিন নম্বর ইউনিট এটা রয়েছে ভারতবর্ষ থেকে, অর্থাৎ আমাদের দেশের ভারতের ভূপ্রকৃতি সহ ভারতের জলবায়ু, এখানে প্রায় আমাদের পাঁচটা মতো অধ্যায় ধরতে হবে মোটামুটি। তো ইতিমধ্যে আমরা ইউনিট ওয়ানের এক নম্বর এবং দুই নম্বর অধ্যায় কমপ্লিট করেছি। আজকে তিন নম্বর অধ্যায় জলবায়ু নিয়ে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলোর আলোচনা করব, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। কোনো জায়গায় তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে সেটা আমাদেরকে জানাবে, আমরা সেটাকে সলভ করার চেষ্টা করব। বিগত দিনেও আমরা চেষ্টা করেছি যে তোমাদের যেসব ডাউটগুলো থাকে, ঠিক আছে, তোমাদের যা ডাউট থাকে সেগুলো তোমরা আমাদের কমেন্ট বক্সে বা ইমেলের মাধ্যমে আমাদেরকে জানাতে পারো, আমরা সেগুলো খুব দ্রুত সমাধান করার চেষ্টা করব। ইতিমধ্যে তোমাদের অনেকেই বলেছো যে স্যার জিওগ্রাফির সিরিজটা শুরু করেন বলে আমরা অতি দ্রুত এই সিরিজটা কমপ্লিট করার দিকে এগোচ্ছি। ওকে, তো একটু মনে রেখো। আর তোমাদের যেটা সাপোর্ট, সাপোর্ট না পেলে কিন্তু আমরা এগোতে পারবো না বা আমাদের আমরা ক্লাসগুলো কন্টিনিউ করতে পারবো না। তো তোমাদের কাজ হবে ভিডিওগুলোকে লাইক, শেয়ার এবং কমেন্ট করা। আর যে প্রশ্নগুলো আমি দিব তোমাদের, ঠিক আছে, যে ধরো আমি বললাম যে কুড়ির দাগের প্রশ্নটার উত্তর কি হবে, আগে কনসেপ্টটা একটু দিয়ে দেওয়ার পরে তাহলে সেগুলোর উত্তরগুলো কমেন্টে লেখার চেষ্টা করবে। এটুকুই জাস্ট তোমাদের কাছে চাওয়া, আর বেশি কিছু না, ঠিক আছে? তো চলো শুরু করি আমরা। এখানে যেটা প্রথম আমাদের এখানে প্রশ্ন রয়েছে যে ঘনীভবন, ঘনীভবন কখন ঘটে? যখন জলীয় বাষ্প গরম হয়, যখন জলীয় বাষ্প ঠান্ডা হয়, যখন আর্দ্রতা বাড়ে, যখন তাপমাত্রা বৃদ্ধি পায়। তো এখানে আমাদের একটা কনসেপ্ট মনে রাখতে হবে। চলো আমরা একটা আলাদা পেজ নিয়ে দিয়ে বুঝি। যে ধরো আমাদের এটা হচ্ছে একটা জলাশয়, এই জলাশয়ে সূর্যের আলো এসে পড়ল, যখন এই জল, জলের উষ্ণতা বেড়ে যাবে তখন এই জল পরিণত হবে বাষ্পে।
ওকে, জল যখন গরম হয়ে যায় বা উষ্ণ হয়ে যায় তখন সেটা পরিণত হয় বাষ্পে। বাষ্প জলের চেয়ে হালকা, যখন বাষ্পে পরিণত হয়ে যায় তখন এই জলটা উপরের দিকে উঠতে থাকে। আমরা জানি যে আমরা ভূপৃষ্ঠ থেকে যদি উপরের দিকে যাই তাহলে প্রতি এক কিলোমিটার ওপরে গেলে six point four degree Celsius তাপমাত্রা কমে যায়। এক কিলোমিটার যদি ওপরে যায় তাহলে six point four degree Celsius তাপমাত্রা কমে যায়। এই ঘটনাটাকে বলা হয় নর্মাল ল্যাপস রেট। ভালোভাবে এই জিনিসগুলো একটু বুঝে রাখো জলবায়ুতে, আমরা কিন্তু এগুলো পড়বো সবগুলো। এক কিলোমিটার ওপরে যদি আমরা যাই তাহলে তাপমাত্রা six point four degree Celsius কমে যায়। এই ঘটনাকে বলা হয় নর্মাল ল্যাপস রেট বা স্বাভাবিক উষ্ণতা হ্রাসের হার। এখন এখানে দেখো যে জলটাকে আমরা উষ্ণ করে বাষ্পে পরিণত করলাম বা বাষ্পে পরিণত হলো, এই বাষ্পটা যদি উপরের দিকে যায় তাহলে সেটার উষ্ণতা বাড়বে না কমবে? চলো আমি একটু সহজ উদাহরণ তোমাদের বোঝাই। ধরো এটা হচ্ছে একটা বরফের টুকরো, এটা হচ্ছে বরফ। আচ্ছা, বরফকে যদি আমি তাপ দিই তাহলে সেটা কি হবে? জল হবে। জলকে যদি আমি তাপ দিই তাহলে সেটা কি হবে? বাষ্প হবে। এখন এই ঘটনাটা আমি উল্টো করতে চাইছি। এখানে পেন সিলেক্ট হচ্ছে না, কি ব্যাপার? হ্যাঁ, আমি যদি বাষ্পের তাপমাত্রা কমাই তাহলে সেটা কি হবে? আমি তাপমাত্রা যদি কমাই জল হবে। আচ্ছা, জলকে যদি আমি ফ্রিজের মধ্যে রাখি বা জলে যদি তাপমাত্রা কমিয়ে দিই তাহলে সেটা বরফে পরিণত হবে। তো যদি আমরা তাপমাত্রা বাড়াই তাহলে বরফ জলে পরিণত হবে এবং জল বাষ্পে পরিণত হবে। বাষ্পের তাপমাত্রা কমালে সেটা জলে পরিণত হবে এবং সেটা তারপরে বরফে পরিণত হবে। তো এখানে যেটা দেখো, আমার জল ছিল, জলের তাপমাত্রা বাড়ানোর কারণে সেটা বাষ্পে পরিণত হলো। বাষ্প যখন উপরের দিকে যাবে তখন তাপমাত্রা কি হবে? আরও কমে যাবে। তাপমাত্রা যদি আরও কমে যায় তাহলে বাষ্পটা কিসে পরিণত হবে? উপরে গেলে আবার জলে পরিণত হবে। এখানে দেখো বাষ্প তাপমাত্রা কমিয়ে দিলে জলে পরিণত হবে। আচ্ছা, জলে পরিণত হলে সেটা তো ভারী হয়ে যাবে, ভারী হবে তো, ভারী হবে। আচ্ছা, আবার আরও যদি এই জলে পরিণত হওয়ার পরে যদি এই বাতাসটা আরও উপরে যায় বা জলীয় বাষ্পটা আরও উপরে যায় তাহলে সেটা বরফ কণায় পরিণত হবে। তো এখানে দেখো জল যদি বাষ্পে পরিণত হয়, বাষ্পে পরিণত হওয়ার ঘটনাটাকে বলা হয় বাষ্পীভবন। ওকে, জল বাষ্পে পরিণত হওয়ার পদ্ধতিকে বলা হয় বাষ্পীভবন। আর এই জলীয় বাষ্পটা, এই বাষ্পটা যখন ঠান্ডা হয়ে আবার জলে পরিণত হয় তখন সেটাকে আমরা বলি ঘনীভবন। এই ঘনীভবন এটা জলের রূপেও হতে পারে আবার বরফের রূপেও হতে পারে। বোঝা গেছে?
ওকে, তো এখানে যেটা আমাদের উত্তর বলছে যে প্রশ্নে বলছে যে ঘনীভবন কখন ঘটে? যখন জলীয় বাষ্প গরম হয়। জলীয় বাষ্প গরম হলে হবে? হবে না, এটা হবে না। যখন তাপমাত্রা বৃদ্ধি পায়, ঘয়েরটাতে দেখো তো তাপমাত্রা বৃদ্ধি পেলে তো জল কিসে পরিণত হবে? বাষ্পে, তো এটা হবে? হবে না। যখন জলীয় বাষ্প ঠান্ডা হয়, এটা হবে আমাদের সঠিক উত্তর। তো কই কালার চেঞ্জ। ঘনীভবনের প্রক্রিয়ার ফলে কোনটি তৈরি হয়? শিশির বিন্দু, কুয়াশা, বৃষ্টি নাকি জলীয় কণা? তো আমরা এটা আমাদের সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে শিশির বিন্দু। ঘনীভবনের সময় জলীয় বাষ্পের পরিমাণ যদি বেশি হয় তবে কি হবে? শিশির পড়বে, বৃষ্টি হবে, মেঘ হবে নাকি কুয়াশা হবে? তো এখানে আমাদের কি হবে? শিশির পড়তে শুরু করবে যদি জলীয় বাষ্পের পরিমাণ বেশি হয়ে যায়। চার নম্বর প্রশ্ন, যে প্রক্রিয়ায় বা যে প্রক্রিয়ার দ্বারা বর্ষণ ঘটে তাকে কি বলা হয়? কন্ডেনসেশন। আচ্ছা আচ্ছা, এখানে একটু সমস্যা তোমাদের হয়েছে, এটা প্রি প্রিসিপিটেশন হবে এটা, হ্যাঁ মানে অধঃক্ষেপণ, এটার মানে হলো অধঃক্ষেপণ, অধঃক্ষেপণ। কন্ডেনসেশন এটার মানে হচ্ছে ঘনীভবন, ঘনীভবন আর কন্ডেনসেশন এই দুটো একই। তো বলছে যে প্রক্রিয়া বর্ষণ ঘটে মানে বৃষ্টিপাত ঘটে বা ওপর থেকে কোনো জলীয়, সেটা শিলাবৃষ্টি হতে পারে বা তুষারপাত হতে পারে, ওপর থেকে জলীয় বাষ্প যে নিচের দিকে পতিত হয় এই প্রক্রিয়াটাকে বলা হয় প্রিসিপিটেশন। এখানে প্রিসিপিটেশন লেখা রয়েছে, এটা একটু মিস্টেক হয়েছে, ঠিক আছে, এটা খ দাগেরটা ঠিক হবে, প্রিসিপিটেশন বা অধঃক্ষেপণ। ঘনীভবন কি? ঘনীভবন একটু আগে আমরা বললাম না, জলীয় বাষ্পের তরলে পরিণত হওয়া, তাপমাত্রা বৃদ্ধি, জলীয় বাষ্প জমে মেঘে পরিণত হওয়া, কি কোনটা হবে? ক কটা হবে অপশন ছয়। ঘনীভবনের ফলে গঠিত মেঘগুলি কেমন হয়? সাদা হয়, ধূসর হয়, সোনালী নাকি হলুদ হয়? তো এটা মনে রাখবা, এটা ধূসর প্রকৃতির মেঘ হয়। সাত দাগের ঘনীভবনের জন্য প্রয়োজনীয় উপাদান কি? ঘনীভবনের হতে ঘনীভবন হতে গেলে কি হতে হবে? আমরা একটা একটু আগে পড়লাম না যে আমাদের তাপমাত্রা কম হতে হবে, মাইনাস হতে হবে, কমতে হবে। ঘনীভবনের প্রধান উপাদান তাপমাত্রা, আর্দ্রতা, বায়ুর চাপ নাকি জলীয় বাষ্প? একটু ভেবে বলো তো। আচ্ছা, এখানে দেখো যে যদি আমার কাছে জলীয় বাষ্প না থাকে তাহলে কিসের ঘনীভবন হবে? হবে কিছুই হবে না। তো এখানে আমাদের প্রধান উপাদান হচ্ছে জলীয় বাষ্প। বৃষ্টির ফোঁটা কিভাবে গঠিত হয়? মাটি থেকে জলীয় বাষ্প উত্থিত হয়ে, বাষ্প জমে জলকণায় পরিণত হয়ে, মেঘ থেকে সরাসরি বর্ষণ হয়ে নাকি বাতাসের মধ্যে জমে?
আটের উত্তর আমাদের হবে খ, বাষ্প যখন জমে জলকণায় পরিণত হয়ে যায় তখন বৃষ্টির ফোঁটা তৈরি হয়। ঘনীভবন কিভাবে মেঘ সৃষ্টি করে? জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘে পরিণত হয়, মেঘের মধ্যে জলীয় বাষ্প জমা হয়ে আর্দ্রতা বৃদ্ধি পাওয়ার ফলে নাকি তাপমাত্রার হ্রাসের জন্য? তো নয়ের আমাদের উত্তর হবে ক, জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘে পরিণত হয়। দশের, ঘনীভবনের জন্য পরিবেশের আদর্শ শর্ত কি? ঘনীভবন হতে গেলে আদর্শ শর্ত কি লাগবে? শুষ্ক এবং গরম, ঠান্ডা এবং আর্দ্র, শীতল ও শুষ্ক, গরম এবং আর্দ্র। তো এটা একটু যদি ব্রেন খাটাও তাহলে বুঝতে পারবা যে আমাদের যে জলীয় বাষ্পপূর্ণ বাতাসটা রয়েছে, বাষ্প, সেটা ওপরে যেতে হবে। ওপরে গেলে কি হবে? ঠান্ডা হবে, ঠান্ডা হবে তো। আর ঠান্ডা হওয়ার ফলে সেটা কিসে পরিণত হবে? জলে পরিণত হবে। তো ওপরে ঠান্ডা এবং আর্দ্র এই দুটো আমাদের প্রয়োজন। বর্ষণের প্রধান উৎস কি? বর্ষণ মানে ওপর থেকে যা বর্ষিত হয়, সেটা তুষারপাত হতে পারে, সেটা বৃষ্টিপাত হতে পারে, এগুলো। দেখো একটু ভেবে কি হবে এটা উত্তর। বাতাস, সূর্য, মেঘ নাকি মাটি? বর্ষণ, মেঘ না হলে বর্ষণ হবে? হবে না। তো সঠিক উত্তর হবে মেঘ। বৃষ্টির ফলে মাটি কি পরিবর্তন ঘটে? বৃষ্টির ফলে তাপমাত্রা বাড়ে, আর্দ্রতা বাড়ে, মাটি উঁচু হয়ে যায় নাকি মাটি শুকিয়ে যায়? বৃষ্টির ফলে মাটির, আচ্ছা মাটি কি শুকিয়ে যায় বৃষ্টি হলে? এটা তো হবে না। মাটি উঁচু হয়ে যায় বৃষ্টি হলে? হ্যাঁ হয়, হয় না। তাপমাত্রা বেড়ে যায় না তাপমাত্রা কমে বৃষ্টি হলে? তাপমাত্রা কমে, তো এটা হবে না। আর্দ্রতা বেড়ে যায়, মাটি ভিজে যায়। এগুলো খুব সহজ কোশ্চেন। তেরো দাগে দেখো, ঘনীভবনের সময় যে জলীয় কণাগুলি সৃষ্টি হয়, ঘনীভবনের সময় যে জলীয় কণা সৃষ্টি হয় তাদের কি বলে? তো এটা একটু আগে এটা কিন্তু আমরা আলোচনা করলাম, এটা কিন্তু আমি বলবো না। এটা তেরো দাগের কমেন্ট করে বলো যে ক হবে, খ হবে, গ হবে না ঘ হবে, এটা কমেন্ট করে দেখো। ঘনীভবন কখন ঘটে? এটাও এটাও বললাম একটু আগে যে যখন জলীয় বাষ্প গরম হয়ে যায় তখন ঘনীভবন ঘটে, না জলীয় বাষ্প ঠান্ডা হলে ঘটে, যখন তাপমাত্রা বৃদ্ধি পেয়ে তখন হয়, নাকি যখন আর্দ্রতা বাড়ে তখন? এটাও চোদ্দ দাগেরটাও ক, খ, গ, ঘ কোনটা উত্তর হবে এটা লিখবা। আর অপশনের সাথে কিন্তু এগুলো লিখে দিও যে যেগুলো লেখা আছে, তাহলে আমি বুঝতে পারবো, তখন লাইক দেবো তোমাদের। পনেরো, ঘনীভবনের সময় কি ঘটে? তাপ শক্তি মুক্তি পায়, তাপমাত্রা বৃদ্ধি পায়, শিশির বিন্দু সৃষ্টি হয় নাকি আর্দ্রতা হ্রাস পায়? তো পনেরো দাগের যেটা আমাদের উত্তর হবে সেটা হচ্ছে তাপশক্তি মুক্তি পেয়ে যায়। তাপশক্তি কিভাবে মুক্তি পায়? আমরা যেটা প্রথমে বললাম যে বাষ্প যদি ওপরে যায়, বাষ্প তো উষ্ণ, এই বাষ্প ধীরে ধীরে শীতল হতে থাকে, অর্থাৎ তাপ শক্তি মুক্তি পেয়ে যায়, তাপ শক্তি সরে যায়।
যেটাকে আমরা লীনতাপ বলি। তো আমাদের কয়টা, পনেরোটা হলো, এখন আরও আমরা প্রায় পঁয়ত্রিশটা প্লাস প্রশ্ন আলোচনা করব। তো এখানে তোমাদের একটা বইয়ের কথা বলা আছে, এই বইটা ডাব্লিউবিবিএসসি নোট টিমের দ্বারা প্রকাশিত হয়েছে। বিগত বছরে এই বইটা থেকে প্রায় হান্ড্রেড পার্সেন্ট কমন স্টুডেন্টরা পেয়েছে, অর্থাৎ এই বইয়ের বাইরে থেকে কোনো ধরনের কোনো প্রশ্ন আসেনি। এই বছরও আশা করা যায় যে এই বইটাকে আবার সংস্করণ করা হয়েছে, আবার বেশ কিছু প্রশ্ন অ্যাড করা হয়েছে এবং আশা করা যায় যে বইয়ের বাইরে থেকে কোনো ধরনের প্রশ্ন আসবে না। তো তোমরা কি করবে তাহলে এই বইটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড পিডিএফ লিঙ্ক আমি দিয়ে দিব, সেটা থেকে ডাউনলোড করে নিও। আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্স দুটোতেই দিয়ে দিব। এই বইটা কেন গুরুত্বপূর্ণ? ধরো আমরা এখন জলবায়ু নিয়ে আলোচনা করছি, তো জলবায়ুতে আমরা পঞ্চাশটা প্রশ্ন আলোচনা করছি, পঞ্চাশ প্লাস, কিন্তু এই বইটাতে জলবায়ু থেকেই প্রায় আড়াইশোটা মতো প্রশ্ন দেওয়া রয়েছে, আড়াইশো প্লাস প্রশ্ন দেওয়া রয়েছে শুধুমাত্র জলবায়ু থেকে, কিন্তু আমরা আলোচনা করছি কয়টা, পঞ্চাশটা। তো যদি এই বইটা থেকে তুমি পড়ে নিতে পারো এই বাকি অংশটা, তাহলে কিন্তু তোমার মানে কমন পাওয়ার সম্ভাবনা প্রচুর বেশি হয়ে যাবে। তো সমস্ত প্রশ্নগুলো এখানে MCQ টাইপের দেওয়া রয়েছে, যেহেতু তোমাদের প্রশ্নই হবে MCQ টাইপের। এই বইয়ের আর একটা বিশেষত্ব হচ্ছে যে MCQ তোমাদের যেহেতু বেশ প্রশ্ন হবে, এই বইয়ের শেষের দিকে একটা পেজ পাবে, পেজটাতে লেখা আছে মক টেস্ট। মক টেস্টে যখন তুমি ক্লিক করবে তখন আলাদা একটা আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে তোমাকে, সেখানে প্রত্যেকটা অধ্যায়ের আলাদা আলাদা করে তুমি পরীক্ষা দিতে পারবে। কত মার্কের? চল্লিশ থেকে পঞ্চাশ। যখন পরীক্ষাটা দেওয়া হয়ে যাবে, তুমি যখন প্র্যাকটিস করে নেবে, তখন নিচে একটা সাবমিট বলে অপশন আসবে। সাবমিটে ক্লিক করলে পরেই তুমি বুঝতে পারবে যে তুমি কত নাম্বার পেয়েছো, কোন জায়গাতে তোমার ফল্ট হয়েছে, কোনগুলো সঠিক হয়েছে, কোনগুলো ভুল হয়েছে। তো যাও আর দেরি না করে এই বইটা ডাউনলোড করে নাও। এই যে মক টেস্টের কথা বললাম, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি রয়েছে তোমাদের এই বইয়ের মধ্যে। ষোলো নম্বর প্রশ্ন, ঘনীভবনের ফলে কুয়াশা সৃষ্টি হলে তা কি নির্দেশ করে? আর্দ্রতা কম, আর্দ্রতা বেশি, তাপমাত্রা বেশি, না বাতাসের গতি বেশি? তো ঘনীভবনের ফলে যদি কুয়াশা সৃষ্টি হয় তাহলে আমাদের বুঝতে হবে যে আর্দ্রতা বেশি আছে। ঘনীভবনের ফলে কুয়াশা সৃষ্টি হলে তা কি নির্দেশ করে? এটা তো দুই কোয়েশ্চেন রিপিট হয়েছে, আচ্ছা ঠিক আছে। আঠারো, যখন জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘে পরিণত হয় তখন তাকে কি বলে? জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘে পরিণত হচ্ছে, তখন তাকে কি বলা হয়? কুয়াশা, মেঘ, বৃষ্টি না শিশির? তখন তাকে বলা হয় মেঘ। আঠারো দাগের প্রশ্ন। উনিশ, যদি কোনো বস্তুর তাপমাত্রা জলীয় বাষ্পের শিশির বিন্দু তাপমাত্রার নিচে চলে যায় তখন তাকে কি বলে? ঘনীভবন, বৃষ্টি, শিশির নাকি কুয়াশা? তো আমাদের উনিশ দাগের যেটা উত্তর হবে সেটা হচ্ছে ঘনীভবন। বৃষ্টি হওয়ার সময় মেঘে কি জমা থাকে? বৃষ্টি হওয়ার সময়, বৃষ্টি যখন হয় তখন মেঘে কি জমা থাকে? তাপ জমা থাকে, জলীয় বাষ্প না শিশির নাকি বাষ্প? তো আমাদের সঠিক উত্তর হবে জলীয় বাষ্প বা জলীয় কণা।
একুশ, কুয়াশা সৃষ্টি হওয়ার জন্য প্রাথমিক শর্ত কি? আর্দ্রতা বেশি, তাপমাত্রা বেশি, শুভ পরিবেশ মানে ভালো পরিষ্কার পরিবেশ, নাকি বায়ু গতিশক্তি? তো সঠিক উত্তর হচ্ছে আর্দ্রতা বেশি। বাইশ দাগের প্রশ্ন, যে দেশে গ্রীষ্মকাল অপেক্ষা শীতকালে বেশি বৃষ্টিপাত হয়। আচ্ছা, এখানে একটা জিনিস বোঝার রয়েছে তোমাদের, শীতকালে বৃষ্টিপাত হয় এটা যখন তোমরা পড়বা তখন তোমাদের মনে রাখতে হবে যে এটা হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ু। ভূমধ্যসাগরীয় জলবায়ু, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়। আচ্ছা, শীতকালে বৃষ্টিপাত কেন হয়? পশ্চিমা বায়ুর কারণে। পশ্চিমা বায়ুর কারণে পশ্চিমা বায়ুর কারণে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে বৃষ্টিপাত হয়ে থাকে শীতকালে। আমাদের ভারতের ক্ষেত্রে যদি আমরা পড়ি, বা আমরা যখন ভারতের ভূগোলটা পড়বো তখন বুঝতে পারবা যে আমাদের ভারতে পশ্চিমী ঝঞ্ঝা হয়। পশ্চিমী ঝঞ্ঝা কখন হয়? শীতকালে। কোথায় হয়? ভারতের উত্তর পশ্চিম ভাগে বা ভারতের উত্তর দিকে, যেমন উত্তরাখণ্ড রয়েছে, হিমাচল প্রদেশ রয়েছে, উত্তরপ্রদেশের কিছুটা অংশ রয়েছে, পাঞ্জাব রয়েছে, এই সব জায়গাগুলোতে শীতকালে কয়েকদিন ধরে ধীরে ধীরে বৃষ্টিপাত হয়, যেটাকে বলা হয় পশ্চিমী ঝঞ্ঝা। কিসের কারণে কিসের কারণে হয়? পশ্চিমা বায়ুর কারণে। পশ্চিমা বায়ুটা আসছে কোথা থেকে? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল থেকে। ওকে, তো এখানে আমাদেরকে দেখতে হবে যে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলটা কোথায় রয়েছে। এখানে আমরা পাবো ইতালিতে। তো ইতালিতে গ্রীষ্মকাল অপেক্ষা শীতকালে বেশি বৃষ্টিপাত হয়। পরিচলন বৃষ্টিপাত প্রধানত দেখা যায় কোথায়? মেরু অঞ্চলে, বরফা ভূমিতে, তাপমণ্ডলে না নিরক্ষীয় অঞ্চলে? সঠিক উত্তর হবে নিরক্ষীয় অঞ্চল। যেসব দেখো আমাদের বৃষ্টিপাত হচ্ছে তিন ধরনের, একটা হচ্ছে পরিচলন, এখানে যেটা রয়েছে, একটা হলো শৈলোৎক্ষেপ, আর একটা হলো ঘূর্ণ বৃষ্টি। ঘূর্ণ বৃষ্টি। এখন যেসব জায়গাতে তাপমাত্রার তারতম্যের সংগঠনটা বেশি, যে যেখানে তারতম্যের পরিবেশটা বেশি ঘটে, যে তাপমাত্রা বেশি আবার হঠাৎ করে কমে যায়, যেমন নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে আমরা যদি দেখি তাহলে সেখানকার তাপমাত্রার মধ্যে যথেষ্ট তারতম্য আমরা লক্ষ্য করি। ঠিক আছে, যে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের ব্যাপারটা হচ্ছে যে প্রচুর পরিমাণে তাপমাত্রা সংগঠিত হয় দিনের বেলা, আবার বিকেল বেলায় বৃষ্টিপাত সংগঠিত হয়ে যাওয়ার কারণে সেখানকার তাপমাত্রা কমে যায়। তো যেখানে তাপমাত্রার তারতম্যের কারণে বৃষ্টিপাত সংগঠিত হয় সেটাকে আমরা সাধারণত পরিচলন বৃষ্টিপাত বলি। আর জলীয় বাষ্পপূর্ণ বায়ু যখন পর্বতে বা উঁচু কোনো ভূমিভাগে ধাক্কা খেয়ে বৃষ্টিপাত সংগঠন করে তখন তাকে বলা হয় শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। আর যখন ঘূর্ণ বৃষ্টি সংগঠিত হয়, যে ঘূর্ণিঝড়ের মাধ্যমে যে বৃষ্টিপাত সংগঠিত হয় সেটাকে বলা হয় ঘূর্ণ বৃষ্টি।
কোন সাগরে ক্রান্তীয় ঘূর্ণাবাত সৃষ্টি হয় না? ক্রান্তীয় ঘূর্ণাবাত সৃষ্টি হয় না বঙ্গোপসাগর, আরব সাগর, ভূমধ্যসাগর নাকি ক্যারিবিয়ান সাগর? এখানকার সঠিক উত্তর হবে ভূমধ্যসাগর। যে জলবায়ু অঞ্চলে বার্ষিক উষ্ণতার প্রসর থেকে দৈনিক উষ্ণতার প্রসর বেশি, কোন জলবায়ু অঞ্চলে বার্ষিক উষ্ণতার প্রসরের থেকে দৈনিক উষ্ণতার প্রসর বেশি? প্রসর মানে হচ্ছে পার্থক্য। সান্টারিয়া, ক্রান্তীয় জলবায়ু, সাইবেরিয়ান জলবায়ু নাকি মেরু জলবায়ু? তো পঁচিশ দাগের আমাদের উত্তর হবে ক্রান্তীয় জলবায়ু। ক্রান্তীয় ঘূর্ণাবাতের চক্ষু অঞ্চল কেমন থাকে? বৃষ্টি, শান্ত আবহাওয়া, ঝড়ো নাকি তুষার? এটা ভালোভাবে মনে রাখবে যে ক্রান্তীয় ঘূর্ণাবাতের চক্ষু অঞ্চল বা মিডিল যে অঞ্চলটা থাকে সেটাখানে শান্ত আবহাওয়া বিরাজ করে। সেটার চিত্র এরকম মনে করতে পারো যে যে মাঝখানের অংশটা রয়েছে এটাকে বলা হয় ঘূর্ণাবাতের চক্ষু বা I of cyclone. তো ঘূর্ণাবাতের যেটা মিডিল অংশটা থাকে, এই যে ব্যাসটা রয়েছে মাঝখানে যে পরিধিটা রয়েছে, এটাকে বলা হয় ঘূর্ণাবাতের চক্ষু। এই জায়গাটা শান্ত অবস্থায় থাকে। অশ্ব অক্ষাংশের বিস্তার কত? এটা কমন কোশ্চেন, তোমরা পড়ে আসছো ক্লাস নাইন থেকে, এইট নাইন থেকে পড়ে আসছো। অশ্ব অক্ষাংশের বিস্তার কত হবে? প্রায় আঠাশ থেকে বত্রিশ ডিগ্রি উত্তর। তবে কোনো কোনো বইয়ে, ঠিক আছে, কোনো কোনো বইয়ে তোমরা কুড়ি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি নর্থ সাউথ দুটোই পেতে পারো, ঠিক আছে। যে জলবায়ু অঞ্চলে বৃষ্টি বেশি হয়, যে জলবায়ু অঞ্চলে বৃষ্টি বেশি হয় শীতকালে, শীতকালে এটাই তো প্রশ্ন না কোথাও ইয়ে হচ্ছে? দেখো তো শীতকালে কোথায় বৃষ্টিপাত হয়, কোন জলবায়ু? সান্টারিয়া, ইউরো, ভারতীয় উপমহাদেশ, মধ্যপ্রাচ্য না ইউরোপ? ইউরোপে আমাদের ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায়, তো এখানে আমাদের এটা উত্তর হবে। কিউমুলোনিম্বাস মেঘের উপস্থিতি বাতাসে জলবাষ্প থাকে, ঘূর্ণাবাত সৃষ্টি হয়, ছিঁড়ে যায় দ্রুত, বজ্রবিদ্যুৎ সাথে থাকে। কি হবে? বজ্রবিদ্যুৎ সাথে থাকে কিউমুলোনিম্বাস মেঘের উপস্থিতিতে। যে দেশে গ্রীষ্মকাল অপেক্ষা শীতকালে বেশি বৃষ্টিপাত হয়, এটা তো এর আগে বললাম। দেখো তিরিশেরটা কি হবে, ক খ গ ঘ কোনটা হবে কমেন্টে জানাও। অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী কোন গ্যাসটি বা কোন গ্যাসটি দায়ী? একত্রিশ দাগের প্রশ্ন আমাদের। অ্যাসিড বৃষ্টি hydrogen sulphide, sulphur dioxide, carbon dioxide নাকি নাইট্রোজেন অক্সাইড? এখানে সঠিক উত্তর হবে আমাদের সালফার ডাইঅক্সাইড, খ। W M O, World Meteorological Organization এর সদর দপ্তর কোথায়? লন্ডন, নিউ ইয়র্ক, জেনেভা নাকি প্যারিস? কোথায় হবে? জেনেভা। এগুলো ভালোভাবে হেডকোয়ার্টারগুলো মনে রাখবে। তাপের সংযোজন বা বিয়োজন ছাড়াই বায়ুপুঞ্জের তাপমাত্রার বৃদ্ধি বা হ্রাস হওয়ার পদ্ধতিকে কি বলা হয়? অ্যাডিয়াবেটিক, আইসোথার্মাল পদ্ধতি, ব্যারোমেট্রিক নাকি হেডিং পদ্ধতি?
কোনটা হবে? এটা সঠিক উত্তর হবে ক, অ্যাডিয়াবেটিক পদ্ধতি। দেখো এখানে তোমাদের কনসেপ্ট কিন্তু প্রত্যেকটা প্রশ্নে লুকিয়ে আছে, ওকে, এটা একটা মনে রাখবে। যেমন বায়ুপুঞ্জ, এটা একটা কনসেপ্ট। তো আমি কনসেপ্টগুলো এখানে আলোচনা করছি না, যেহেতু তোমাদের এটা সাজেশনমূলক ক্লাস চলছে। তোমরা যদি এগুলোর জন্য আলাদা কনসেপ্ট বেসড ক্লাস চাও তাহলে কমেন্ট করে জানাও, আমি সেগুলো পরে একটা একটা করে ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। চৌত্রিশ, পরিষ্কার মেঘমুক্ত রাত, পরিষ্কার মেঘমুক্ত রাত মানে আকাশের রাতের আকাশে কোনো মেঘ নেই। মেঘাচ্ছন্ন দিনের থেকে ঠান্ডা হয়, মানে যদি দিনের বেলা মেঘাচ্ছন্নতা থাকে তাহলে এর তুলনায় পরিষ্কার আকাশে ঠান্ডা বেশি থাকে বা ঠান্ডা লাগে। কারণ বৃষ্টিপাতের অভাব, বিকিরণ বিনিয়ম সরি বিনিময়, তুষারপাত নাকি তাপমাত্রা বৃদ্ধি। তো এটার সঠিক উত্তর আমাদের যেটা হবে সেটা হচ্ছে বিকিরণ বিনিময়। এটা এটারও একটা কনসেপ্ট, ঠিক আছে। কোপেনের জলবায়ু শ্রেণী বিভাগে এ চিহ্নের দ্বারা বোঝানো হয়েছে শীতল মরু জলবায়ু, সারা বছর বৃষ্টিপাত, উষ্ণ আর্দ্র জলবায়ু নাকি মরু জলবায়ুকে। পঁয়ত্রিশের উত্তর আমাদের কোনটা হবে? উষ্ণ আর্দ্র জলবায়ু। বোরা বায়ু ইউরোপের কোন অঞ্চলে প্রবাহিত হয়? গ্রিস, অ্যাড্রিয়াটিক, এটা অ্যাড্রিয়াটিক হবে, ফ্রান্স এবং নাকি স্পেন। তো ছত্রিশের উত্তর আমাদের হবে অ্যাড্রিয়াটিক, অ্যাড্রিয়াটিক, অ্যাড্রিয়াটিক সাগর রয়েছে একটা, ঠিক আছে। কোনটি গ্রিন হাউস গ্যাস? অক্সিজেন না অক্সিজেন হবে না, জলীয় বাষ্প, নাইট্রোজেন না হাইড্রোজেন, কোনটা হবে এর মধ্যে? নাইট্রোজেন গ্রিন হাউস গ্যাস না, হাইড্রোজেন গ্রিন হাউস গ্যাস হবে না, জলীয় বাষ্প, হ্যাঁ এটা পরিবেশের তাপমাত্রাকে বাড়িয়ে দেয়, এটা হচ্ছে গ্রিন হাউস গ্যাস। আটত্রিশ, অক্লুশন কি? অক্লুশন এটাও একটা কনসেপ্ট, ঠিক আছে। এখন যা পড়ছো একটু দেখে নাও, আমি কনসেপ্টগুলো ক্লিয়ার করছি না, অনেক বড় ক্লাস হয়ে যাবে। গরম বায়ু, ঠান্ডা বায়ু, নাতিশীতোষ্ণ ঘূর্ণাবাত নাকি ক্রান্তীয় ঘূর্ণাবাত, কোনটা হবে? আটত্রিশের উত্তর আমাদের হবে নাতিশীতোষ্ণ ঘূর্ণাবাত। এটা নাতিশীতোষ্ণ ঘূর্ণাবাতে অক্লুশন দেখা যায়। অক্লুশন হচ্ছে আলাদা কনসেপ্ট। যখন উষ্ণ বায়ু শীতল বায়ুর মধ্যে বা শীতল বায়ু উষ্ণ বায়ুর মধ্যে ঢুকে পড়ে তখন সেইটাকে বলা হয় অক্লুশন। এটার জন্য আলাদা একটা ছবি ডিমান্ড করে। বৈপরীত্য উষ্ণতা বলতে কি বোঝো? এটা একটা কনসেপ্ট, বিশাল বড় কনসেপ্ট। উষ্ণতা বৃদ্ধির সাথে উষ্ণতা হ্রাস, উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা হ্রাস, না এটা তো নর্মাল ল্যাপস রেট। উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতার বৃদ্ধি, হ্যাঁ এটা ঠিক আছে। উচ্চতা যদি বাড়ে তাহলে তাপমাত্রাও বাড়বে, এটাকে বৈপরীত্য উত্তাপ বলা হয়। বাকিগুলো এগুলো দেখা দরকার নেই আমাদের। চল্লিশ দাগের প্রশ্ন, অপসূর অপেক্ষা অনুসরে কত শতাংশ বেশি সৌর বিকিরণ সংঘটিত হয়? এখন অপসূর কাকে বলে আর অনুসূর কাকে বলে এগুলো আলাদাভাবে আমি আর বলছি না, এখানে জাস্ট শতাংশটা দেখো কত শতাংশ হবে, পাঁচ সাত দশ বারো, এটার উত্তর হবে সাত শতাংশ।
একচল্লিশ, নিম্নলিখিত কোন বায়ু চাপ বলয়কে অনুসরণ করে প্রবাহিত হয়? কোন বায়ু চাপ বলয়কে কেন্দ্র করে? মৌসুমী বায়ু, উত্তর পূর্ব বায়ু, পশ্চিমা বায়ু নাকি নিয়ত বায়ু? এটা সঠিক উত্তর হবে নিয়ত বায়ু। উত্তর গোলার্ধে বাণিজ্য বায়ু প্রবাহিত হয় দক্ষিণ পূর্ব দিক থেকে, দক্ষিণ পূর্ব থেকে উত্তর পশ্চিমে, উত্তর পূর্ব থেকে দক্ষিণ পশ্চিমে, পশ্চিম থেকে পূর্বে নাকি দক্ষিণ পশ্চিম থেকে উত্তর পূর্বে? এখানে দেখো স্থায়ী বায়ুচাপ বলয় যেগুলো রয়েছে, পার্মানেন্ট এয়ার সার্কুলেশন বেল্ট, সেটার কনসেপ্ট এখানে কিন্তু লাগবে। তো এটার কিন্তু কনসেপ্ট এখানে আমি ক্লিয়ার করছি না, যেহেতু তোমাদের প্রশ্ন উত্তর সিরিজ চলছে জাস্ট। এটার সঠিক উত্তর হবে খ, উত্তর পূর্ব থেকে দক্ষিণ পশ্চিমে। তেতাল্লিশ দাগের প্রশ্ন, বাণিজ্য বায়ু উষ্ণ, আর্দ্র, ঠান্ডা ও শুকনো, গরম ও শুকনো নাকি উষ্ণ আর্দ্র? তো বাণিজ্য বায়ু এটা হয় উষ্ণ এবং আর্দ্র। কোন মহাদেশে হ্যারিকেন বা টাইফুনের ফলে কোনো ক্ষয়ক্ষতির আশঙ্কা নেই? ইউরোপ, দক্ষিণ আমেরিকা, এশিয়া নাকি আফ্রিকা? তো এটার সঠিক উত্তর হবে আমাদের দক্ষিণ আমেরিকা। আগত সৌর বিকিরণ দ্বারা গৃহীত তাপ এবং পার্থিব বিকিরণ দ্বারা বর্জিত তাপ যে অক্ষরেখা বরাবর প্রায় সমান হয় সেটা কত? তিরিশ ডিগ্রি উত্তর দক্ষিণ, চল্লিশ ডিগ্রি উত্তর দক্ষিণ, পঁয়তাল্লিশ ডিগ্রি উত্তর দক্ষিণ নাকি পঞ্চাশ ডিগ্রি উত্তর দক্ষিণ? এটা সঠিক উত্তর আমাদের হবে চল্লিশ ডিগ্রি উত্তর দক্ষিণ। ছেচল্লিশ, বায়ুর দ্রুত ঊর্ধ্বগমনের ফলে সৃষ্টি হয়। বায়ু যদি দ্রুত উপরের দিকে উঠতে থাকে তাহলে কি হবে? শিলাবৃষ্টি, বৃষ্টিপাত, ধ্বংসাত্মক ঝড় নাকি তুষারপাত? কোনটা হবে? এখানকার সঠিক উত্তর হবে শিলাবৃষ্টি। শিলাবৃষ্টি মানে বরফ গলার সময় পাবে না। পৃথিবী সৃষ্টির প্রথম দিকে বায়ুমণ্ডলে ছিল না, কি ছিল না? অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প না নাইট্রোজেন? কি ছিল না? অক্সিজেন ছিল না, হাইড্রোজেনের পরিমাণ বেশি ছিল। জানুয়ারি মাসে যে সব যে সমোষ্ণ রেখা ভারতবর্ষকে ক্রান্তীয় উপক্রান্তীয় অঞ্চলে ভাগ করতে ব্যবহৃত হয় সেটি কি? সমোষ্ণ রেখা এটা একটা বিশাল কনসেপ্ট। কুড়ি ডিগ্রি উত্তর অক্ষাংশ, সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ, তিরিশ ডিগ্রি নাকি তিরিশ ডিগ্রি দক্ষিণ? উত্তর নাকি দক্ষিণ? আটচল্লিশ দাগের প্রশ্ন আমাদের, এটা সঠিক উত্তর হবে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ। এটা ভারতের মাঝ বরাবর দিয়ে বিস্তৃত হয়েছে। ঊনপঞ্চাশ, উষ্ণতার বৈপরীত্য সৃষ্টির অনুকূল অবস্থা হলো শান্ত পরিষ্কার শীতকালীন শীতল রাত্রি, গরম মেঘলা বৃষ্টিপাত, সমুদ্রের তাপপ্রবাহ নাকি উষ্ণ আর্দ্র দিন? এটা হবে কয়ের অপশন, শান্ত পরিষ্কার শীতকালীন শীতল রাত্রি। কুয়াশা সৃষ্টির জন্য প্রয়োজন হয় না, কিসের প্রয়োজন হয় না? শীতল আকাশ, জলীয় বাষ্পের উপস্থিতি, স্বল্প দৈনিক উষ্ণতার প্রসার নাকি উষ্ণতা বৃদ্ধির প্রসার?
এটা সঠিক উত্তর হবে আমাদের ঘ, স্বল্প দৈনিক উষ্ণতার প্রসার। তো আজকে আমরা পঞ্চাশ প্লাস প্রশ্ন প্র্যাকটিস করলাম। এরপরে তোমাদের যেটা রয়েছে আমরা এর পরের অধ্যায় বায়ুমণ্ডলটা শুরু করব। তার আগে এই যে বইটার কথা বললাম এটা ডাউনলোড করে নাও, ভুলো না। আর যদি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে চাও তাহলে কিন্তু এই বইটা পড়তেই হবে। Without this book you can't do it, I think. ঠিক আছে, খুব মুশকিল হবে। তো যাই হোক, যে ক্লাসগুলো হচ্ছে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করাচ্ছি, প্র্যাকটিস করতে থাকো এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আজকে এ পর্যন্ত, thank you very much.